দর্শক, আজকে আমরা চলে আসলাম বাঙ্গারিওয়ালা ভাইয়ের কাছে, বক্কর আলীর কাছে। বক্কর আলী ভাই, কিছুদিন আগে যে একটা ছেলেকে ছাত্ররা মারছে, এটা কি আপনি জানেন?
জানি ভাই।
এটা নিয়ে একটা কিছু বলেন।
আল্লাহকে মারলো রে মায়ের যতনের রতন, কে হরিয়া নিল মায়ের কুলে জাদুঘর, আল্লাহকে মারলো রে। ওই আল্লাহ, আমার কেহ নাই তোমার নাই, তোমার কি লাগে না দয়া মায়া আমার অন্তরে? আল্লাহকে মারলো রে, আল্লাহকে মারলো রে মায়ের যতনে রতন, কে হরিয়া নিল মায়ের কুলে জাদুঘর, আল্লাহকে মারলো রে, আল্লাহকে মারলো রে। এ দুই ভাই আমার রাসুলে কি আরানাতি আলীর তোমার, আল্লাহকে মারলো রে, আল্লাহকে মারলো রে মায়ের যতনে রতন, কে হরিয়া নিল মায়ের কুলের জাদুঘর, আল্লাহকে মারলো রে। আল্লাহ আমার কেহ নাই এই যে দুনিয়া, একা রাতে কেমনে থাকি, একা রাত্রে কেমনে থাকি এই না ভুবনে, আল্লাহকে মারলো রে, আল্লাহকে মারলো রে মায়ের জনে দুধে জল, কে হরিয়া নিল মায়ের কুলের জাদুঘর, আল্লাহকে মারলো রে। আল্লাহ কান্দিয়া কান্দিয়া মায়ে বলিল তার কাছে, কান্দিয়া কান্দিয়া মায়ে বলিল তার কাছে, আমার তনের দুধ যাইতাছে মোহরিয়া, আমার তনের দুধ যাইতাছে মোহরিয়া, আমার কেহ নাই ওরে, আল্লাহকে মালরে, আল্লাহকে মালরে মায়ের যতনে রতন, কে হরিয়া নিল মায়ের কুলের জাদুঘর, আল্লাহকে মালরে, আল্লাহকে মালরে আমার দুই ভাই হইয়া, রাসুলে কি আরানাতি আলীর তোমা, আল্লাহকে মালরে, আল্লাহকে মালরে আমার দুই ভাইয়া, রাসুলে কি আরানাতি আলীর তোমা, আল্লাহকে মালরে। ওই আল্লাহ আমার কেহ নাই এই যে দুনিয়া, আরে কে মনেতে পাইব তোমা, কে মনেতে পাইব তোমা এই যে দুনিয়া, আল্লাহকে মালো রে, আল্লাহকে মালো রে রাসুলে কি আর নাতি আলীর তোমা, আল্লাহকে মালো রে, আল্লাহকে মালো রে দুই ভাই আমায়, রাসুল কি আর নাতি আলীর তোমা, আল্লাহকে মালো রে।
অসংখ্য ধন্যবাদ। আমাদের এই জারিটা যদি আপনাদের ভালো লাগে একটু লাইক শেয়ার করে দিবেন।